সুপ্রিয় বন্ধু, আপনারা দেখছেন যে খুবই সুন্দর একটি কালো গরু, পাহাড়ের সমান গরু। আপনারা দেখছেন যে খুবই সুন্দর এবং পিছনের অংশটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এর পাছা কিন্তু হচ্ছে বিশাল এবং সুঠাম দেহের অধিকারী। আপনারা যারা দেশি গরু কিনতে চান গাবতলী হাটে এখনই চলে আসুন। আমরা গরুর মালিকের সাথে একটু কথা বলবো এবং তার অনুভূতি জানবো গরুটি কিভাবে তিনি বড় করেছে। রায়হান ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি।
আপনার গরু কয়টা?
গরু দশটি আছে। জি জি জি।
দশটা গাবতলী হাটে। এর চেয়েও কি বড় বড় গরু আছে আপনার?
হ্যাঁ, বড় গরু তো আপনাদের এই আগে তো দেখানো হলো এই যে ষাঁড়গুলা।
ও, ওই গরুগুলো আপনার।
জি জি।
আচ্ছা, এটা কি জাতের গরু একটু বলা যাবে?
এটা সাইওয়াল, সাইওয়াল জাতের।
শাহিওয়াল।
জি, সাইওয়াল জাতের গরু।
আচ্ছা, এই গরুর বয়স কত?
বয়স এ গরুটার তিন বছর।
তিন বছর।
জি।
দাঁত কয় দাঁত?
এ চার দাঁতে গরুটার।
চার দাঁত, মানে এক কচি গরু।
জি জি জি।
এই গরুর ওজন এবং দাম যদি একটু আমাদেরকে জানাতেন, আমরা একটু উপকৃত হতাম।
এ গরুটা সাতশো দাম চাচ্ছে।
সাতশো মানে হচ্ছে আপনার সাত লক্ষ টাকা,
জি
সাতশো প্লাস, সাত লক্ষ প্লাস,
জি জি জি।
মানে সাতশো কেজি ওয়েট আর কি, ওজন। আর দাম
পাঁচশো সত্তর আছে দাম।
পাঁচশো সত্তর।
জি।
পাঁচশো সত্তরতে কি বুঝান আপনারা?
পাঁচশো সত্তরে পাঁচ লাখ সত্তর।
পাঁচ লাখ সত্তর।
জি।
পাঁচ লাখ সত্তর কি হবে? এটা
ও একটু হয়তো নিলিপার একটু কমে দেওয়া যাবে।
কম বেশি করা যাবে।
জি।
তো রায়হান ভাই, আপনি তো অনেকগুলা গরু নিয়ে আসছেন, এটাই কি আপনার সবচেয়ে ছোট গরু নাকি?
এটাই এটাই ছোট এখন মনে করতে হবে।
এটাই ছোট, এর চেয়ে বড় বড় অনেক গরু আছে আপনার পালে।
জি, অনেক গরু আছে। জি
আচ্ছা, এখানেও যদি আপনার নাম্বারটা একটু বলতেন, কারণ আমরা তো প্রত্যেকটা ভিডিও হচ্ছে আলাদা আলাদাভাবে হচ্ছে দিব। আপনার নাম্বারটা এবং নামটা আর আরেকবার বলে দেন।
জি, zero one nine three five তেষট্টি আটত্রিশ তেষট্টি। আমার নাম মোহাম্মদ রায়হান উদ্দিন।
রায়হান উদ্দিন, চুয়াডাঙ্গা থেকে আগত।
জি জি, চুয়াডাঙ্গা জেলা থেকে। আর দুটো মহিষের বাচ্চা আছে এখানে।
মহিষের বাচ্চা।
জি।
আহ মহিষ, এগুলো কি আপনার পালেন নাকি?
এগুলো পালের, আমাদের পালের।
আহ মহিষ, মহিষ কি দাঁতে নাকি? এটা দুই দাঁত কইরা।
জি, দুই দাঁত করি। জি।
মহিষের দাম কেমন?
মই দুটো চাচ্ছি ছয় লাখ।
দুইটা ছয় লাখ।
জি। নীলিপা দেখা যাচ্ছে একটু কম বেশি করে দেওয়া যাবে।
মহিষের দাম কি বেশি ষাঁড় ষাঁড় গরুর চেয়ে?
না, জোড়ায় ছয় লাখ চাচ্ছে।
জোড়া ছয় লাখ, তারপরও তো অনেক দাম চাচ্ছেন।
জি। চাচ্ছে, বেচা কেনা যখন নেবে একজনা সেখন একটু কম বেশি করে তার সাথে দেওয়া যাবে।
হ্যাঁ, কম বেশি করা যাবে।
জি।
সুধীবৃন্দ, আপনারা দেখছেন যে রায়হান উদ্দিন ভাইয়ের এখানে কিন্তু দুইটা মহিষ আছে, তার ষাঁড় গরু আছে দশটা এবং মহিষ আছে দুইটা। দেখছেন যে মহিষগুলো হচ্ছে দুই দাঁত মহিষ। আপনারা যারা কোরবানি দিতে চান অবশ্যই মহিষগুলো নিতে পারেন। গাবতলী হাটের গেট দিয়ে ঘুটার ঢোকার একদম হাতের ডান পাশেই হচ্ছে গরুগুলো আপনারা পেয়ে যাবেন। আর ষাঁড় গরু এবং সাথে হচ্ছে দুইটা মহিষ গরু আছে। রায়হান নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, তার সাথে কথা বলতে পারেন এবং গাবতলী হাটে তার সাথে দেখা করে গরুগুলো নিয়ে যেতে পারেন।
মোবাইলটা তোর কাছে না
আপনারা সবাই ভালো থাকবেন, এখান থেকেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
দিলে তোকে ছবি তুলতে।